সত্যি জেনে রিপোর্ট জালিয়াতির দায়ে মোহনাকে পুলিশে দিল আকাশ। গৃহপ্রবেশ আগামী পর্ব বাইশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ঘটনার সূত্রপাত অনেক আগেই, যখন মোহনা প্রথমবার আকাশের জীবনে আসে। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে এক প্রজেক্টের কাজ করতে গিয়ে তাদের পরিচয়। দুজনেই মেধাবী, আত্মবিশ্বাসী এবং স্বপ্ন দেখত একসাথে কিছু গড়ে তোলার। ধীরে ধীরে বন্ধুত্ব রূপ নেয় প্রেমে। ভালোবাসার দিনে দিন গড়ায় আকাশ আর মোহনা স্বপ্ন বুনে একসাথে থাকার। তবে বাস্তব জীবন সিনেমার মতো নয়। ভালোবাসার পাশাপাশি আসে চ্যালেঞ্জ, ভুল বোঝাবুঝি, সন্দেহ আর কঠিন সিদ্ধান্ত। মোহনা সরকারি একটি স্বাস্থ্য সংস্থায় চাকরি পায়, যেখানে কিছু গুরুত্বপূর্ণ রিপোর্ট তৈরি করাই তার দায়িত্ব। সেই সময় এক বড় দুর্নীতির তদন্ত চলছিল, আর মোহনাকে সেই তদন্তের কেন্দ্রে এনে ফেলা হয়। একদিন হঠাৎ করেই অফিসে গুজব ছড়িয়ে পড়ে যে মোহনার তৈরি করা রিপোর্টে কিছু অসঙ্গতি ধরা পড়েছে। অভিযোগ, তথ্য গোপন, পরিসংখ্যান বিকৃতি এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু তথ্য পরিবর্তন। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়। আকাশ, যে তখন একটি বেসরকারি সংস্থায় কর্মরত, তারও কানে আসে এই খবর। প্রথমে সে বিশ্বাসই করতে পারেনি। মোহনা, তার মোহনা, জালিয়াতি করবে। কিন্তু নথি, প্রমাণ ও সহকর্মীদের সাক্ষ্য একটার পর একটা এমনভাবে দাঁড়াতে থাকে যে আকাশের বিশ্বাস নড়বড়ে হয়ে যায়। এক পর্যায়ে পুলিশের তদন্তে সহযোগিতা করতে গিয়ে আকাশকেও ডাকা হয়। তিনি কিছু তথ্য দেন যা অনিচ্ছা সত্ত্বেও মোহনাকে আরও বিপদে ফেলে দেয়। তবে গল্প এখানে শেষ হয় না।